পাগল করেছে, বলো মদিনায় আমায় পাগল করেছে। মদিনার প্রেমেতে দিবানা করেছে, মদিনার প্রেমেতে দিবানা করেছে, মদিনায় আমায় পাগল করেছে। আমাকে একা না সবাইকে? জোরে বলেন, আমাকে। মদিনায় আমায় পাগল করেছে, হায় হায় মদিনায় আমায় পাগল, মদিনার প্রেমেতে দিবানা করেছে, বলো মদিনার তে দিবানা করেছে, মদিনায় আমায় পাগল করেছে, আহা মদিনায় আমায় পাগল করেছে। যেথায় শুয়ে আছেন দয়াল নবী, যাহার প্রেমেতে পাগল সবই, যেথায় শুয়ে আছেন দয়াল নবী, বলো যেথায় শুয়ে আছেন দয়াল নবী, যাহার প্রেমেতে পাগল সবই। প্রেমের রশিতে আমায় বেঁধে ফেলেছে, বলো প্রেমের রশিতে আমায় বেঁধে ফেলেছে, মদিনায় আমায় পাগল। আরে জবান খুলে তো বলো, মদিনায় আমায় পাগল করেছে, আহা মদিনার প্রেমেতে দিবানা করেছে, বলো মদিনার তে দিওয়ানা করেছে, মদিনায় আমায় পাগল করেছে, বলো মদিনায় আমায় পাগল করে। যাহার প্রেমে স্বয়ং খোদা তাআলা, তাই তো দয়াল নবী সবার সেরা। আহা কোরআন হাদিসে যাহার প্রমাণ রয়েছে, বলো কোরআন হাদিসে যাহার প্রমাণ রয়েছে, মদিনায় আমায় পাগল করেছে, বলো মদিনায় আমায় পাগল, বলো না মদিনায় আমায় পাগল। মদিনার প্রেমে দিবানা করেছে, বলো মদিনার দিওয়ানা করেছে, মদিনায় আমায় পাগল করেছে, আহা মদিনায় আমায় পাগল করেছে।
জবান খুলে বলুন তো সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। যারা সুবহানাল্লাহ বলেছে তাদের জন্য জান্নাতে কি হয়েছে? এ ভুলে গেছে হাদিস। হ্যাঁ, যারা যারা বলেছে আল্লাহ তুমি তাদেরকে বরকত দাও, দোয়া করে দিলাম। আপনার ভুলে গেছেন? যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে আল্লাহ জান্নাতে তার জন্য একটি জান্নাতি গাছ। সুবহানাল্লাহ বলুন না। এবার বলুন আলহামদুলিল্লাহ। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যারা দান করেছে আল্লাহ কবুল করো, তাদের উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও, পেরেশানি দূর করে দাও। উচ্চ আওয়াজে বলেন আমিন। সবাই বলেন আমিন। হযরত আদম নবী তিনি জান্নাতে ছিলেন। আমরা এই দুনিয়ার মধ্যে যত ইনসান জন্ম হয়েছে সবাই কিন্তু আদম ও হাওয়ার থেকে, ঠিক না? আমাদের পিতাকে আদম আলাইহিস সালাম না? জোরে বলেন, জোরে বলেন, আদম। আচ্ছা, যদি আদম ও হাওয়া আলাইহিমাস সালাম জান্নাতেই থাকতেন তাহলে আমরা কেউ দুনিয়াতে আসা লাগতো না, আমরা সবাই জান্নাতে থাকতাম। কথা বুঝেন না? বুঝেন নাই? ও মা বাপ যদি জান্নাতে থাকে তো সন্তান কোথায় থাকবে? ও জান্নাতেই তো থাকবে। তো আদম ও হাওয়া তো জান্নাতে ছিলেন, বের হলেন কেন অথবা কিভাবে? ঠিক কিনা বলেন, ঠিক কিনা? জান্নাত তো আরামের জায়গা ছিল, জান্নাত তো নিয়ামতের জায়গা ছিল। যেই জান্নাতে প্রস্রাব পায়খানা নাই, যেই জান্নাতে নাকের ময়লা নাই, যেই জান্নাতে কখনো মানুষ বৃদ্ধ হবে না, যেই জান্নাতে কখনো স্ত্রী কখনো রাগ হবে না, যেই জান্নাতের হুরেরা কখনো তার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, যেই জান্নাতের মধ্যে মোহনলাল ভাই এক হাজার টাকা, মারহাবা, মাশাআল্লাহ, এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও, আল্লাহ মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ মুসিবত পেরেশানি দূর করে দাও। সবাই বলেন আমিন। আরেকটু জোরে, আরেকটু জোরে, মাশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা বাবারা, জান্নাতে তো সুন্দর জায়গা, জান্নাতের কথা মনে পড়ে গেল। আমার মন চায় একটু জান্নাতের কথা শোনাইতাম, আপনারা কি শুনবেন? আমি এলোমেলো ওয়াজ করতেছি, একটু একটু টাচ করে যেন আপনারা অনেক কিছু শিখতে পারেন। আমার ইলম যতটুকু আছে, আমি তত বড় আলেম না, ওলিও না, বাস আমি যতটুকু জানি কিছুতে ওখান থেকে কিছু শোনাবো বাস। আপনারা কি বেজার হচ্ছেন? কষ্ট পাচ্ছেন? দেখেন আমি ফজরের নামাজ পড়ব, আপনারা কি পড়বেন? সবচেয়ে বড় ইবাদত ইমানের পর বলেন সেটা কি? হ্যাঁ, অনেকে বলে না, বলেন তো সেটা কি? নামাজ। আবার বলেন, যেই বক্তা নামাজ পড়ে না ও বক্তা নয় তক্তা, যে পীর নামাজ পড়ে না ওটা পীর নয়, ওটা শয়তান। কথা বলেন ঠিক কি না? যে মুসলমান ও জলসা শুনছে, ও চমৎকার, খুব মজা, এ কি সুন্দর গজল বলছে গো, ও নামাজ পড়ে না, ডান্ডা খেতে হবে। কি খেতে হবে? ডান্ডা খেতে হবে। সুতরাং আমার পক্ষ থেকে স্পেশাল দাওয়াত হলো, তুমি যদি আখিরাতকে বিশ্বাস করো, তুমি যদি এটা বিশ্বাস করো যে আল্লাহর সামনে তোমাকে যেতে হবে, দাঁড়াতে হবে, আখিরাতে তোমাকে উলঙ্গ হয়ে আল্লাহর সামনে হিসাব দিতে হবে, তাহলে আমার পক্ষ থেকে স্পেশাল দাওয়াত এবং অনুরোধ হবে, ইমানদার যদি হয়ে থাকো নামাজ পড়তে হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন তিন হাজার গুণ বেশি উত্তপ্ত, মানে তাপ বেশি, তাপ বেশি। জোরে বলুন কয় হাজার? তিন হাজার। দুনিয়ার আগুনের কাছেই তো আমরা যেতে পারি না। তাহলে এবার নফসকে আর বিবেককে জিজ্ঞাসা করুন, হে নফস বলো, নামাজ না পড়লে তো আল্লাহ জাহান্নাম দিবে, তুমি কি পারবে সহ্য করতে? একটু মেহেরবানি করে নফসকে জিজ্ঞাসা করবেন। আর আমরা যে মুসলমান, এই দিকে খেয়াল করে নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ। বলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। সারা রাত আমি বয়ান করলাম, আপনারা শুনলেন, ফজরের নামাজ গায়েব হয়ে গেল, এই বয়ানের কোনো দাম নাই, কেননা এটা নফল। বয়ান শোনা কি? এটা নফল। হ্যাঁ, কোনো ফরজ ইলম যদি আমি বলে থাকি সেটা শোনা ফরজ, কেউ যদি না জেনে থাকে সেটা শিখা ফরজ, এটা আলাদা ব্যাপার। কিন্তু এই মজলিসটা করা, শোনা, আসা, বসা, এটা সবটাই নফল। কিন্তু আমাদের উপরে ফরজ হলো নামাজ, পর্দা, যাকাত। ও মুসলমান খেয়াল করো, আমরা কিন্তু মুশরিক নই, আমরা ইহুদি নই, আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা কবরকে বিশ্বাস করি। জোরে বলেন, আমার সাথে কথা বলেন, আমরা আখিরাতকে বিশ্বাস করি না? একটু আওয়াজ করে তো বলো। আমরা কবরকে বিশ্বাস করি? আমরা কি? মাশাআল্লাহ, আরেকজন একশো টাকা, আল্লাহ কবুল করো, বলেন আমিন। যদি বিশ্বাস করে থাকো তাহলে অনুরোধ করব, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, হযরত আদম ও হাওয়া জান্নাতে ছিলেন। ও মুসলমান, যেই জান্নাতের মধ্যে কোনো মানুষ বৃদ্ধ হবে না, সব সময় তারা যুবক অবস্থায় থাকবে, যুবক থাকবে, কখনোই জান্নাতি ব্যক্তি বৃদ্ধ হবে না। জান্নাতি ব্যক্তির কখনোই প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, জান্নাতি ব্যক্তি কখনোই কালো হবে না, জান্নাতের মধ্যে কখনোই, মাশাআল্লাহ, আমার মায়েদের পক্ষ থেকে বাহ বাহ বাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ অনেক টাকা দান করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের দানকে কবুল করো, মঞ্জুর করো, উপার্জনে বরকত দাও, তাদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ স্বামীদের উপার্জনে বরকত দাও, পেরেশানি মুসিবত দূর করে দাও। আল্লাহ আরো বেশি বেশি করে দান করতে পারে তৌফিক দান করো, সবাই বলেন। আরেকটু জোরে, আরেকটু জোরে। মাশাআল্লাহ, আমার হাওয়া। আমার প্রিয় ভাইরা ও বাবারা, একটু শিখানোর জন্য বলতেছি, ও দুনিয়ার মানুষ রে, দুনিয়াতে একটু ভালো খাওয়ার জন্য, ভালো চলার জন্য, ভালো ফার্নিচারের জন্য, দুনিয়াতে একটু ভালো চলার জন্যই তো আমরা চাকরি, ব্যবসা, জমি জমাতে উপার্জন করি। কি বলেন, ঠিক না? একটু কথা বলেন না, ঠিক না? ভালো খাবো, ভালো থাকবো, ভাইরে, দুনিয়ার সুখের জন্য তুমি দুনিয়াতে কষ্ট সহ্য করলা, দুনিয়ার আরামের জন্য তুমি ব্যবসাতে, চাকরিতে, জমিতে, রৌদ্রে পুড়ে ঘাম ঝরে তুমি উপার্জন করলা। ও মুসলমান, যেই দুনিয়াটা আখিরাতের শস্য ক্ষেত, যেই দুনিয়াটা অস্থায়ী, যেই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, যেই দুনিয়ার সামানকে আল্লাহ বলেছেন মাতাউদ দুনিয়া কলিল, যেই দুনিয়াটা খেলতামাশা আল্লাহর কাছে কিছুই না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাবারাকা তাআলার কাছে দুনিয়াটা মাছির ডানার সমপরিমাণ মূল্যেরও না। মাছির ডানা, মাছির ডানা, কথা কি বুঝতেছেন? মাছির ডানার সমপরিমাণ মূল্যেরও আল্লাহর কাছে দুনিয়াটা না। যদি হতো তাহলে কোনো কাফিরকে আল্লাহ এক ঢোক পানিও পান করাতেন না। আল্লাহর কাছে দুনিয়াটার কোনো মূল্য নাই। আরে মূল্যহীন দুনিয়ার জন্য, মূল্যহীন দুনিয়ার আরামের জন্য, এই মূল্যহীন দুনিয়ার শান্তির জন্য তুমি অনেক কষ্ট করছো, সকালবেলায় বের হচ্ছ, সন্ধ্যাবেলায় আসতেছো। ভাই মনোযোগ দিয়ে শুনতে হবে, কিছু নসিহত করছি, একটু মেহেরবানি করে মনোযোগ। বাইরে দুনিয়ার শান্তির জন্য তুমি কষ্ট সহ্য করলা। আর একজন ভাই দিল আটশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও, পেরেশানি মুসিবত দূর করে দাও। আরেকজন দিল কিছু টাকা, আরেকজন আনতেছে, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও, উপার্জনে বরকত দাও, মাশাআল্লাহ মারহাবা। দোয়া তো আগেই করে ফেলছি, কত দিলেন? হ্যাঁ, আর আর কিছু দেন না, আর কিছু আছে হবে? হ্যাঁ হ্যাঁ, তৌফিক আছে, হাজার হবে। আচ্ছা ঠিক আছে, পরে দিবেন। আর এক হাজার টাকার দাতা মাশাআল্লাহ। হ্যাঁ, মাছ বেচে, আল্লাহ মাছ বিক্রিতে বরকত দাও, আমিন বলেন। আল্লাহ উপার্জনে বরকত দাও, আমিন বলেন। মনের আশা পূরণ করে দাও, জোরে বলেন আমিন। একটু মেহেরবানি করে অনুরোধ করছি, মনোযোগ দিবেন। ভাই, ও ভাই, দুনিয়ার শান্তির জন্য তুমি কষ্ট করলা, দুনিয়ার শান্তির জন্য তুমি ঘাম ঝরালা, কিন্তু ভাই দুনিয়ার শান্তিটা কি? একটু ভালো একটা ঘর হবে, ভালো ফার্নিচার হবে, কয়েক লাখ টাকা ব্যাংকে জমা হবে, ছেলেদেরকে চাকরি দেওয়া দেব, মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেব, আরামে একটু থাকবো, এজন্য না? একটু কথা বলেন, এই জন্য না? আচ্ছা বলেন, দুনিয়াতে এমন কোন বড় লোককে আপনাদের কানে সংবাদ এসেছে, এমন কোন কোটিপতি, এমন কোন পয়সাওয়ালা, ভারতে না বাংলাদেশেও না, সারা পৃথিবীর জমিন একটু খোঁজ লাগাবেন, এমন কোন বড় লোককে আপনাদের সামনে এসেছে যেই বড় লোক যে জান্নাত কি একটা স্বর্ণের ইট, রৌপ্যের ইট, এই স্বর্ণ এবং রৌপ্য দ্বারা একটা কামরা তৈরি করেছে, এমন একজন বড় লোক পয়সাওয়ালা কি আপনি দেখাতে পারবেন?
আমার কথা কি বুঝতে পারছেন? এমন পয়সাওয়ালা আমাজনের মালিক, আপনারা জানেন আমাজনের মালিক এখন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী। আমাজন কোম্পানি আছে না, ওই কোম্পানির মালিক সবচেয়ে বড় ধনী। তাকে যদি আপনি বলেন, ও আমাজনের মালিক, তোমাকে আমি বলি ভাইরে, তুমি সারা পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদের অধিকারী, তোমাকে আমি বলবো ও আমাজনের মালিক, এমন একটা কামরা তৈরি করো বারো ফিট বাই বারো ফিট, এমন একটা কামরা তৈরি করো, রুম তৈরি করো, একটা স্বর্ণের একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রৌপ্যের, ওখানে মণিমুক্তার ডায়মন্ড থাকবে, হীরা জহরত থাকবে। যদি মনোযোগ দিতে পারেন অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। অন্তরটা একটু হলেও পরিবর্তন হবে, আখিরাতের দিকে একটু হলেও ধাবিত হবে ইনশাআল্লাহ। একটু মনোযোগ দিবেন, একটু মনোযোগ দিবেন আমার ভাইরা বাবারা। ও আমাজনের মালিক, তোমাকে বলি ভাই, এত টাকার মালিক তুমি হয়েছো, একটা কামরা এরকম তৈরি করে দেখাও যেই কামরার মধ্যে একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রৌপ্যের, আর তার আবরণ হবে মেশকের, তার মশলা হবে মেশকের। বলো বলো, এমন একটা ঘর বানাতে তুমি পারবা কিনা, যে ঘরের মধ্যে যে ঘরের মধ্যে আরেকজন দিল পাঁচশো ছয়শো টাকা, আল্লাহ বাচ্চাটাকে কবুল করো, তার মা বাবার উপার্জনে বরকত দাও, বলেন আমিন। মনের আশা পূরণ করে দাও, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। আলা হযরত লিখেছেন, বাচ্চাদের হাতে দিয়ে দান করাও যেন তারা দানশীল হয়। কথা কি বুঝতে পারছেন? আপনারা যখন বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে বের হবেন, বাজারে মার্কেটে যাবেন, কোনো ফকির যদি হাত পাতে তো আপনার হাতে দিবেন না, বাচ্চার হাত দিয়ে টাকাটা দেওয়াবেন, সে যেন বড় হয়ে শিখতে পারে যে আমার বাপ আমার হাত দিয়ে দান সাদকা করিয়েছে, সুতরাং আমার বাবা থেকে আমি শিখেছি মানুষকে দিতে হবে, দান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাচ্চাদের হাত দিয়ে কিছু দেওয়ার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি বলবো ওই আমাজনের মালিক এমন একটা কামরা তৈরি করতে পারবে না যেই কামরার মধ্যে স্বর্ণ এবং ইটের সমস্ত রুমটা হবে, হীরা মণিমুক্তা ডায়মন্ড থাকবে, ইয়াকুত পাথর হবে, না না এমন একটা কামরা তৈরি করতে পারবে? আপনারা কি বলেন? আপনারা কি বলেন, পারবে? ও এত স্বর্ণ পাবে কোথায়? ও টাকা আছে কিন্তু স্বর্ণ পাবে না, এমন একটা ঘর তৈরি করতে পারবে না। বলো মুসলমান, একটু মনোযোগ দাও। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, জান্নাতীদের জন্য আল্লাহ কেমন জান্নাত তৈরি করেছেন। একজন জান্নাতীকে আল্লাহ এমন এমন জান্নাত দান করবে যেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রৌপ্যের, এর আবরণ এর মশলা হবে মেশকের, এর মধ্যে হীরা ডায়মন্ড থাকবে, মণি মুক্তা থাকবে। তারাও দেখতেছি আমি মনোযোগ দিয়ে কথা শোনাচ্ছি, খুব মনোযোগ। আমার ভাইয়েরা বাবারা, ও মুসলমান ভাইরা বাবারা, একটু মনোযোগ দিয়ে শোনেন, মায়েরা সহ। আমার ভাইরা, আল্লাহর হাবিব বলছেন জান্নাতে স্বর্ণ গয়না হীরা ডায়মন্ড থাকবে, ও মুসলমান, দুনিয়ার জমিনে যে ভালো খেতে পারে নাই, দুনিয়ার জমিনে ভালো ব্যবসা যার ছিল না, দুনিয়ার জমিনে যার গাড়ি ছিল না, ভালো একটা বাড়ি ছিল না, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, হারাম উপার্জন করে নাই, দুনিয়ার জমিনে আল্লাহর নাফরমানি করে নাই, কোন মানুষের দিলে কষ্ট দেয় নাই, মিথ্যা বলে বলে ধোঁকা দিয়ে দিয়ে উপার্জন করে নাই, আখিরাতের প্রতি বিশ্বাসী ছিল, গুনাহ করে নাই, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেছে। এইভাবে গরিব হালাতে, গরিব অবস্থায় কোন রকম ইমানটা নিয়ে, সামান্য আমল নিয়ে দুনিয়া ছেড়ে বিদায় হয়েছে। আল্লাহর হাবিব বলেন, যেই লোকটা গাড়ি পায় নাই, বাড়ি পায় নাই, যেই লোকটা দুনিয়ার জমি জমা পায় নাই, যেই লোকটা দুনিয়ার মধ্যে বেশি আরামে থাকতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই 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 ব্যক্তির জন্য এমন সুন্দর জান্নাত তৈরি করে রেখেছে, তার জন্য হীরা মণি মুক্তা স্বর্ণ গয়নার তৈরিকৃত জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছে। বলো কোনটার দাম বেশি? তুমি দুনিয়াতে নামাজ গায়েব করলা, মিথ্যা কথা বললা, মানুষের মানুষকে কষ্ট দিলা, ধোকা দিলা, ধোকা দিয়ে দিয়ে আল্লাহর হুকুম আদায় না করে, নবীর সুন্নাত আদায় না করে তুমি দুনিয়াতে টাকাওয়ালা পয়সাওয়ালা হলা, আর ওই দিক দিয়ে আখিরাত বরবাদ হয়ে গেল। যেই আখিরাতটা স্থায়ী, দুনিয়াটা অস্থায়ী। আমার কথা কি বুঝে আসছে? হ্যাঁ ভাই, ভালো করে শুনুন প্রিয় মুসলমান ভাইরা আমার। ও মুসলমান, তাহলে আখিরাতের ওই জান্নাতের জন্য আমাদের কষ্ট করতে হবে কি হবে না? আচ্ছা আমার মায়েরা, অনেক পয়সাও তো আছে, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করু, আল্লাহ মঞ্জুর করুন ইয়া রব। আল্লাহ আপনার প্রিয় নবীর সাদাকায় আল্লাহ আমার মায়েদের উপার্জনে বরকত, মায়েদের স্বামীদের উপার্জনে বরকত দাও, মায়েদের মনের আশা পূরণ করে দাও, আল্লাহ তাদের সন্তানদের উপর রহম করো, মনের আশা পূরণ করে দাও, আল্লাহ পেরেশানি মুসিবত দূর করে দাও। জোরে জোরে বলেন আমিন। ও ও আজ ছেড়ে দেবো নাকি? না না, ও চলে যাচ্ছে, ছেড়ে দেই, ছেড়ে দেই, আমার তো কষ্ট হচ্ছে, ও চালাবো। আরে ওদেরকে চেক করছি, বুঝেন না? হ্যাঁ আছে তো কিছু, ও রুমাল নিয়ে বেরিয়েছে, দেন কিছু দিতে পারেন। হ্যাঁ আপনাদের কাছে পাঁচ দশ টাকা যদি থাকে তো মেহরবানি করে দিতে পারেন, আমি দোয়া করবো ইনশাল্লাহ। দোয়াটা খামাখা করবো না, অন্তর থেকে করবো ইনশাল্লাহ, অন্তর থেকে করব। হ্যাঁ কমিটি আছে নাকি? আরে কমিটি কোথায়? পাঁচ দশ হাজার নিয়ে আসুন না। হ্যাঁ কমিটি কোথায় গেল? ঘুমাচ্ছে নাকি, পালালো নাকি? আছে তো, দেন না, সামনে পিছনে ডানে বামে তো অনেকেই আছে। বলুন আমার কাছে একটু বলুন, মেহরবানি করে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করো, জোরে বলেন আমিন। মদিনায় বলতেছিলাম আমার ভাইরা ও বন্ধুরা, আল্লাহ যাকে যত বেশি সম্মান মর্যাদা দিয়েছে তার জন্য তত বেশি মুসিবত আসবে, তার জন্য তত বেশি পরীক্ষা আসবে। আমার ভাইরা, হযরতে আদম ও হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন। আল্লাহ বললেন এই গাছের কাছে যেও না ও আদম, এই গাছের কাছে যেও না, আল্লাহর নির্দেশ ছিল। আমার প্রিয় ভাইরা বাবারা, শয়তান আসলো আর শয়তান বিবি হাওয়ার কাছে এসে বলল, এ হাওয়া, আপনি কি জানেন আল্লাহ কেন এই গাছের কাছে যেতে নিষেধ করেছে? বলে না জানি তো না। বলে আল্লাহ নিষেধ এই জন্য করেছে। কি মনোযোগ নাই আপনাদের? ভালো করে তো শোনো, আমরা জান্নাতে থাকতাম, কেন বের হলাম? ও আমরা ওখানেই থাকতাম, বৃদ্ধ আর হতাম না, ডান্ডা খেতে হতো না, আমাদের হিসাব আর দরকার ছিল না। হ্যাঁ, দুনিয়াতে আসার কারণেই তো হিসাব কিতাব, জান্নাত জাহান্নাম, বিচার হাসর, কি বলেন তাই না? আমার প্রিয় ভাইরা, হাওয়া আলাইহিস সালাম বলেন আমি তো জানি না কেন এই গাছের কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন। এবার শয়তান ওয়াসওয়াসা দিল, এই গাছের কাছে গেলে গাছের ফল যদি তুমি একবার খেতে পারো তাইলে আল্লাহ কখনোই আর তোমাকে জান্নাত থেকে বের করবে না। এ সঠিক বলল না উল্টা বলল? জোরে বলেন, জোরে বলেন। উল্টাটা বলছে। আসলে যদি ফল না খেত তাহলে জান্নাতে থাকতে পারত, কারণ ফল খাওয়ার পরে জান্নাতি পোশাক খুলে গেছে, পায়খানার ব্যাগ হয়েছে, তো জান্নাতে তো পায়খানা নাই, পায়খানা করতে তো জান্নাত থেকে বের হতে হবে। হ্যাঁ, কারণ জান্নাতে যখন মানুষরা আখেরাতে, আমরা যখন জান্নাতে যাব আলহামদুলিল্লাহ, তখনও আল্লাহ পাক দু ধরনের পানি পান করা, হাদিস শরীফে আছে, এক ধরনের পানি খাওয়ার পর পায়খানা প্রস্রাবের ব্যাগ হবে, ও পায়খানা প্রস্রাব বের হয়ে যাবে, আরেকটি পানিতে আল্লাহ গোসল করাবে, পবিত্র হয়ে যাবে, জীবনে জান্নাতীদের আর কখনো প্রস্রাব পায়খানা হবে না। আমার ভাইরা বাবারা, এবার বিবি হাওয়া আলাইহিস সালাম বলেন আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ও গাছের ফল খেলে আর কখনো জান্নাত থেকে আমাকে আল্লাহ বের করাবে না, আচ্ছা আমিও খাবো, আমিও খাবো, আমার বিবি আমার স্বামীকেও খাওয়াবো। ও এবার বিবি হাওয়া এবার কি করলেন, নিজেও খাবার খেল, নিজেও খেলেন আর স্বামীকেও রস খাওয়াই দিলেন। আচ্ছা, এবার দুজনের গা থেকে জান্নাতি পোশাক পড়ে গেল। আল্লাহ বললেন আদম কি বলেছিলাম? আল্লাহ কি হলো এটা? আসলে এটা ওনার গুনাহ ছিল না, ইজতিহাদি খাতা ছিল। আল আম্বিয়া ও মাসুমুন, নবীগণ সমস্ত নবীগণ মাসুম, নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ হয় না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমার প্রিয় ভাইরা বাবারা, এই যে জান্নাতি পোশাক পরে গেল, আমার ভাইরা আল্লাহ বললেন আর তো জান্নাতে থাকতে পারবে না, এবার দুনিয়ার জমিনে চলে যেতে হবে। হযরতে আদম ও হাওয়া আলাইহিস সালামকে আলাদা আলাদা করে পাঠিয়ে দেওয়া হলো দুনিয়ার জমিনে। তিনশো নয় বছর কান্না করলেন, কান্না করতে করতে হযরতে আদম আলাইহিস সালামের স্মরণ হলো, আল্লাহ যখন আমাকে আপনি তৈরি করেছিলেন, আল্লাহ আমার চোখ যখন খুলেছিল আমি দেখেছিলাম আর সে আজিমের গায়ে একটা নাম, আপনার নামের সঙ্গে একজনের নাম দেখেছিলাম, মনে হয়েছিল এটা আপনার প্রিয় বন্ধু, আপনার প্রিয় বন্ধু। আমার মনে হয় তার ওসিলা দিয়ে যদি আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাকে মাফ করবেন। আল্লাহ আপনার নামের পাশে যে নাম দেখেছি ওই নবী এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমি আদমকে ক্ষমা করে দেন। আল্লাহ বলেন কাইফা আরাফতা মুহাম্মাদান, আদম কিভাবে চিনলাল? আদম বলে আল্লাহ ওই যে লেখা আছে না, এটাকে আহলে হাদিসরা জাল হাদিস বলেছে, মিথ্যুক, এরা মিথ্যুক, বিভিন্ন সনদে হাদিস বর্ণিত আছে এটা। আমার ভাইরা বাবারা, হযরতে আদম কান্নাকাটির পরে আমার আপনার নবীর উসিলা দিয়ে, আমার আপনার নবীর নামের, জাতের নয় নামের উসিলা, সুবহানাল্লাহ, জাত নয় নামের উসিলা দিয়েছে। আমার প্রিয় ভাইরা বাবারা, ও বন্ধুরা আমার, আমার আপনার নবীর নামের উসিলা দিয়ে যদি আমার আপনার পিতা আদম আল্লাহর দরবারে মাফ পেতে পারে, বলো আমার নবীর জাতের মধ্যে এমন কোন গুণ থাকতে পারে না যেই গুণের কারণে বিপদ দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস আমার ভাই।